মন খারাপ, টাকা বেশি নিছে।
হ্যাঁ, টাকা বেশি নিছে না? মাইক দিচ্ছেন, এটা এটা কি মাইক?
টাকা বেশি নিছে।
টাকা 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 বেশি। বনপাড়া বাইপাসে এই যে সাদ অটোতে আসবেন। তো এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আসছি এই যে মনোটনের একটা মাইক চেঞ্জ করতে। তো সাদ অটোতে আসছি। শিমুল ভাই, আজকে মনোটনে কি মাইক দিচ্ছেন? এটা এটা কি মাইক? বসের। তো আজকে আজকে আসছি এই যে এইটারে ইনস্টল দিতে। অনেক অনেক সাউন্ড হবে, এটা ক্রেজি সাউন্ড হবে। তো রাব্বি, তোমার গাড়িতে যে এত সুন্দর হরেন লাগাচ্ছে, তোমার অনুভূতিটা কি?
ব্যাপক ব্যাপক।
হ্যাঁ,
টাকা বেশি নিছে।
টাকা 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 বেশি নিছে তো দোকানদার কি? আচ্ছা দোকানদার ভাই, আপনাদের এখানে কি সকল প্রকারের স্টিকার পাওয়া যায়? সকল প্রকারের? ঠিক আছে। তো আপনারা যারা গাড়ি মডিফাই করতে পারে তারা আমাদের বনপাড়া বাইপাসে এই যে সাদ অটোতে আসবেন। এটা বনপাড়া বাইপাসের পশ্চিম পাশে।
ভাই আমার মন খারাপ, টাকা বেশি নিছে।
হ্যাঁ, টাকা বেশি নিছে না?